বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে গরু পালন করার ক্ষেত্রে আপনাকে গরুর সঠিক জাত নির্ণয় করতে হবে। ভালো জাতের গরু দিয়ে আপনাকে শুরু করতে হবে। শুরুতে গরু যদি আপনার ভালো জাতের গরু না হয় খামারে, সেই ক্ষেত্রে আপনার ভালো প্রফিট করার সম্ভাবনা কম। গরুর পালনের ক্ষেত্রে আপনাকে যে তিনটি বিষয় যে ধারণাটা থাকতে হবে, যেমন এই কালো গরুটা দেখেন, কালোটা থেকে আমি যে বাছুরটা পাইছি প্রথমবারের মতো, বাছুরটি দেখেন, এই কালোটা থেকে এই বাছুরটি আমি প্রথমবার পেয়েছি। সাইওয়াল 70 থেকে 75% হবে। যেমন এটা আবারও 8 মাস 15 দিন প্রেগনেন্ট। এই কালোটা এটা বিক্রয় করা হবে। আর যেমন যা আপনি যদি ভালো একটা জাতের গরু নেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালো কিছু রেজাল্ট পাবেন, যেমন ভালো বাচ্চা পাবেন গরু থেকে। যেমন এই গরুটা আমার সকালে একবার দুধ দহন করলে 8 কেজি পর্যন্ত আমি দুধ নিয়েছি, তাও পরিমাণ মতো যে পরিমাণে খাবার দেওয়ার কথা সেটা দেই নাই, কিন্তু শুধু আমার কিছু বিদেশি ঘাস লাগানো ছিল ওইটাই খাওয়াতাম, পাশাপাশি ভুসি খুদের ভাত খাওয়াতাম, খোল, এইগুলো দিয়েই চলতো। আর বর্তমানে গরুটা বিক্রয় হবে। আর এই গরু যেমনটা প্রথমটা বললাম যে তিনটা বিষয় আপনাকে থাকতেও জানতে হবে। যেমন প্রথমে আপনার জায়গাটা ভালো হতে হবে গরুর, যেখানে গরুটা আপনি সারাদিন রাখবেন সেই জায়গাটা যেন ভালো হয়। তারপরেতে আপনার সঠিক ভালো জাতের গরু নির্ণয় করতে হবে। তৃতীয়ত, আপনার যদি 5টা গরু পালন করতে চান তাও আপনাকে 20 শতক মাটি ঘাস, বিদেশি ঘাস চাষ করতে হবে, তাহলে আপনার দানাদার খাবার কস্টিং কমে যাবে, দানাদার খাবারটা কম লাগবে। সেক্ষেত্রে কাঁচা ঘাসে প্রচুর পরিমাণটা প্রোটিন আছে, যা আপনাকে দানাদার খাবারের যে কস্টিং থেকে আপনাকে সেভ করবে, আপনার খামারে লাভের ভাগ বেড়ে যাবে।
গরুকে আপনার একটা গরু বডি ওয়েট অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে। একটা গরু সর্বনিম্ন 15 থেকে 20 কেজি খাবার কাঁচা ঘাস দৈনিক দিতে হয়, সেটা আপনাকে অবশ্যই দিতে হবে। গরুর পালনে আপনাকে যেমন দেখেন এখানে আমি করেছি, এখানে এই গরুর জন্য যে ঘাসগুলো দেখেন, এখানে আমি নেপিয়ার জাতের ঘাসটা লাগানো আছে আমার এখানে। এই যে দেখেন, এগুলো কেটে খাওয়াচ্ছি। কেটে খাওয়ানোর পর খাওয়ানো হচ্ছে, রানিং চলতেছে। এখানে আরও একটা জমি আছে, সেটা খাওয়ানো শেষ করে এখানে আসছি। ঘাসগুলো কিন্তু আপনার অনেক মোটা মোটা, অনেক দেখেন ঘাসগুলো অনেক সুন্দর এবং কচি আছে, যা গরু খুবই মজা করে খায়। এটা এখান থেকে ওই বড় ঘাস দেখা যাচ্ছে ও পর্যন্ত, ওইটা আবার বড়গুলা অন্যজনের ঘাস। মেনলি আপনাকে ঘাস চাষ করতেই হবে। আপনার যদি খামারে খাবার কস্টিং কমাতে চান সেক্ষেত্রে অবশ্যই ঘাস কস্টিং, আপনাকে খাবার কস্টিং বাঁচাতে গেলে ঘাস চাষ করতে হবে। এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে যে জাত, গরুর জাত সম্পর্কে কথা বললাম, ওই জাতের কিছু ভালো জাতের গরুর ভিডিও আপনাদের কাছে শেয়ার করব নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন, পাশেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।